এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখবো। সুপ্রিম কোর্টে পিছিয়ে গেল এসএসসি মামলা শুনানি। সোমবারের বদলে মঙ্গলবার হতে চলেছে এই মামলার শুনানি। সেই দিনই প্রধান বিচারপতি dy chandrachur, বিচারপতি জেবি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চ শুনবে প্রায় 26,000 জনের চাকরি বাতিলের মামলা। সোমবার মামলাটি শুনানির কথা ছিল শীর্ষ আদালতে। গত শুনানিতে এই মামলা চাকরি বাতিলের ওপর স্থগিতাদেশ দেয়নি সর্বোচ্চ আদালত। যোগ্য এবং অযোগ্যদের বাছাই পদ্ধতি নিয়ে প্রশ্ন তোলা হয়েছিল প্রধান বিচারপতির তরফে এবং একই সঙ্গে সঙ্গে প্রশ্ন তুলেছিলেন বাকিরাও। সোমবার বিষয়টি নিয়ে বিস্তারিত শুনানি হওয়ার কথা থাকলেও আজ এই শুনানি হয়নি এবং সেই শুনানি হতে চলেছে আগামী মঙ্গলবার। ইতিমধ্যে যোগ্যদের আইনি সাহায্য দেওয়ার কথাও জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গত 22শে এপ্রিল 2016 সালে নিয়োগ প্রক্রিয়ার সম্পূর্ণ প্যানেল বাতিল করে দেওয়া হয় হাইকোর্টের তরফে। বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ শব্বর রশিদের ডিভিশন বেঞ্চের ওই রায়ের ফলে 25,753 জন শিক্ষক এবং শিক্ষাকর্মীর চাকরি চলে যায়। ওই রায়কে চ্যালেঞ্জ করে 48 ঘন্টার মধ্যে সুপ্রিম কোর্টে যায় রাজ্য, যেখানে রাজ্য ও মধ্যশিক্ষা পর্ষদও মামলা দায়ের করে। শীর্ষ আদালতে যান চাকরিহারাদের একাংশ। সোমবার একত্রে এই সংক্রান্ত প্রায় 10টি মামলা শোনার কথা ছিল সুপ্রিম কোর্টের বিচারপতিদের বেঞ্চের। প্যানেল থেকে কিভাবে যোগ্যদের বাছাই করা সম্ভব হবে, গত শুনানিতে সেই প্রশ্ন তুলেছিলেন প্রধান বিচারপতি। আর অবশেষে দীর্ঘ প্রতীক্ষা ছিল আজকে সোমবারকে নিয়ে, আর সেই সোমবারের এবার শুনানি হতে চলেছে আগামী মঙ্গলবার। ব্যুরো রিপোর্ট, ক্যালকলিং TV, Kolkata.